নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ আমি আমার ছেলের জন্য করে দিচ্ছি চাউমিন। টিফিনে আজকে চাউমিন দেবো। কালকে দিয়েছিলাম আবার চিঁড়ের পোলাও, তার আগের দিন রুটি দিয়েছিলাম। কাল আর চিঁড়ের পোলাও তোমাদের সাথে কোনো ইয়ে করিনি। আজকে আবার এই চাউমিনটা করছি। আর এখানে একটা ডিম সেদ্ধ করতে দিয়েছি আর চা করে দিয়েছি, খাচ্ছে। এই যে এবার রেডি হয়ে গেছে। এবার আমি ছেলের টিফিনে করে সসটা ফুরিয়েও গেছে, হয়ে গেল আমার টিফিনটা রেডি। এবার খালি ডিমটা ছাড়িয়ে দেবো। আর এখানে আমাদের চা বসিয়েছি, চায়ে চিনি দেব।
জে ফর জ্যাকেল বলেছে ইংরেজি। জ্যাকেল মানে কি?
জ্যাকেল মানে কি বল? হ্যাঁ,
তাহলে এগুলো কেন আমি কবে থেকে তো দেখাচ্ছি। এইটা দেখো কি, এই তোরা দুজনা বলবি না, বল। এই রনিত বল এটা কি? রনিতটাকে আজকে লাঠি দিয়ে মার লাগালে তো। হ্যাঁ, এটা অক্ষরটা বল, এটা কি?
লোটাস।
লোটাস তো জানি, কি ফল লোটাস হয় এটা?
ফুল মানে লোটাস।
এই অক্ষরটা কি বল অরিত বল। তাহলে কি বললো? এই তিসিটা
এই হলো আমাদের অঙ্গনওয়াড়ি পরিবেশ। বাচ্চাদের পড়া হয়ে গেল। এবার বাচ্চারা সব খাবার নেবে, মায়েরা আসবে, এসে খাবার নেবে, নিয়ে চলে যাবে। এই
এরম শেখাবো এগুলো, তাহলে তখন কি করে বলবি?
এই ও কবে থেকে বৃষ্টি হচ্ছে থামার আর নাম নেই। এই যে কত জল হয়ে গেছে এখানে, জমে গেছে জল জমিগুলোতে। আর এই যে পিচ রাস্তাটা যাচ্ছে সবাই, এসব শাক তুলছে কে, তবে জল দেখো জমিটাতে সব জল দেখো শুধু। ঠিক আছে বন্ধুরা, রাখছি, আবার বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি চলে এলাম, এসে এবার রান্না বসিয়েছি, মানে যাই বসিয়েছে, এবার ও একটু ওপরে গেল, আমি তাহলে তখন আমি বসাই। কলমি শাক ভাজা হচ্ছে, এখানে কুচো আলু ভাজা, আর এই পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আমাদের একটা তরকারি হবে। এই যে, আর শাশুড়ি মায়ের জন্যে একটু অন্য কিছু করে দেবো, পাঁপড় ফাঁপড় ভেজে দেবো।
শাক ভাজা হোক ততক্ষণ, শাশুড়ি মাকে ততক্ষণ মুড়িটা দিয়ে দিই। শাশুড়ি মায়ের মুড়ি বাড়া হয়ে গেছে, চারটি আলু ভাজা দিয়ে মুড়ি খাবে। মা নিয়ে যান, মুড়ি দিয়ে দিয়েছি। মা কোথায় গেলেন? আনিন মা, মা কোথায় গেল? মুড়ি দিয়েছি তো। দেখি কোথায় গেল, আবার ডাকি। তারপর এই যে চলে এলাম দুপুরবেলা, শাশুড়ি মার আজ পূর্ণিমা, তাই আজকে শাশুড়ি মাকে গোলা রুটি করে দিয়েছি। গোলা রুটি আর আলু ভাজা গরম, খেয়ে নিন, খেয়ে নিন। আর আমাদের এই যে বাড়ির, আমার অত খেয়াল থাকে নি, মায়ের ভাতও বেড়ে ফেলেছিলাম, তারপরে বলছে আমি খাবো না আজকে ইয়ে। তা আমাদের রান্না হয়েছে যে মাছের ঝোল, হ্যাঁ এখানে একটু মাছের ঝাল হয়েছে, আর ওই যে কুচো আলু ভাজা, শাক ভাজা, এই এখন উপস্থিত হয়েছে। ঠিক আছে, শাশুড়ি মা খাক, তারপরে আমরা আবার খেতে বসবো। খাচ্ছে খাক মা। এই যে আজ একটু মানে সকাল থেকে বৃষ্টি পড়ছে, কাটে ভাত করতে পারিনি, গ্যাসেই করতে হলো। দিয়ে এখন আবার এই রোদে একটু চকসা করেছে, মানে শুকনো শুকনো মতন করেছে, আবার হয়তো বিকাল থেকে লাগবে, কি করবে কে জানে। ওই ওয়েদারটা এই যে কেমন দেখো, দেখা যাচ্ছে ওয়েদার ঠিক আছে। এখানে তৈরি হচ্ছে মাংস, রুটি দিয়ে খাবে, করে নিচ্ছে এখনই, দুপুরবেলাতেই করে নিচ্ছে, কারণ ও একটা কাজে যাবে, সে নিয়ে গেছে, ভালোই হয়েছে। মাছ তো সব এই যে মাংস মশলা দিতে আরম্ভ করে দিয়েছে। এ বন্ধুরা মাংস এটা উগলা হবে। হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।
কড়াটা একটু ছোট হয়ে গেছে,
আমার যা মাংস রাঁধছে ওকে দেখে নাও।
তৈরি করে রাখি রাতের জন্য, এক জায়গায় যাবো একটু দরকারে, ওই জন্য করে রেখে যাচ্ছি।
হুম
রাত্রে শুধু রুটিটা হবে, তাহলেই হয়ে যাবে।
হুম এবার আমরা ভাত খেয়ে নিই, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, পাশে থাকবে। ছেলেকে রাখি বাঁধলো, ওই যে ওর বোন, বোন আমি তো মুখটা দেখো, এই যে ওর বোন রাখি বাঁধলো, মি বাঁধা হয়ে গেছে ছেলেকে, এই যে রাখিটা।
কি খাবি, মোমো না বিরিয়ানি?
যা খুশি।